সম্প্রতি দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নির্বাচনকে কেন্দ্র করে তাদের শীর্ষ নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতেই তাদের এই পদক্ষেপ। তবে এই বুলেটপ্রুফ গাড়ি বাংলাদেশে এর আগেও ব্যবহার করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ আমরা জানব বুলেটপ্রুফ গাড়ি আসলে কি এবং শেখ হাসিনার গাড়ি বহরে কি কি নিরাপত্তা ব্যবস্থা ছিল। প্রথমেই জেনে নিই বুলেটপ্রুফ গাড়ি বলতে কি বোঝায়। বিশেষ ধরনের যান যার শরীরে থাকে শক্তিশালী বর্ম, বুলেটপ্রুফ গ্লাস এবং বিস্ফোরণ প্রতিরোধী ব্যবস্থা। এর কাচগুলো সাধারণ কাচ নয়, বহুস্তর বিশিষ্ট পলিকার্বনেট ও গ্লাস লেমিনেট দিয়ে তৈরি, যা রাইফেলের গুলিও প্রতিরোধ করতে সক্ষম। চাকা ফুটে গেলেও রান ফ্ল্যাট টায়ারের কারণে প্রায় 80 কিলোমিটার পর্যন্ত গাড়ি চলতে সক্ষম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহর ছিল দেশের ইতিহাসের সবচেয়ে আধুনিক ও উন্নত গাড়িবহর। তার গাড়িবহরে যুক্ত ছিল বিশ্বের শীর্ষ বিলাসবহুল আর্মার্ড গাড়িগুলোর কয়েকটি মডেল। প্রথমে আসি মার্সিডিজ মেব্যাক S600 guard এর কথায়। এই গাড়ি ব্যবহার করেছেন বিশ্বের একাধিক রাষ্ট্রপ্রধান। এটিতে রয়েছে VR10 লেভেলের আর্মারি, যা উচ্চ ক্ষমতা সম্পন্ন রাইফেল পর্যন্ত প্রতিরোধ করতে পারে। এমনকি ছোটখাটো বিস্ফোরণ বা আইইডি অ্যাটাকেও টিকে থাকতে পারে এই গাড়িটি। রয়েছে fire suppression system, emergency oxygen chamber এবং কেমিক্যাল আক্রমণ প্রতিরোধী ব্যবস্থা। 6.0 litre V12 twin turbo engine, শক্তিশালী ট্রান্সমিশন ও হেভি ডিউটি ব্রেকিং এই গাড়িটিকে করে তোলে সত্যিকার অর্থে এক চলন্ত দুর্গ। তার গাড়ি বহরের আরও একটি হাই প্রোফাইল গাড়ি হলো BMW 7 series security edition, যা ন্যাটো গ্রেড নিরাপত্তা মানে তৈরি। এই গাড়ি বুলেট, গ্রেনেড এমনকি বিস্ফোরণ পর্যন্ত প্রতিরোধ করতে সক্ষম। ভেতরে রয়েছে satellite communication, oxygen support system ও emergency power backup. 6.0 litre V12 twin turbo engine সহ এই গাড়ির সাসপেনশন ও ব্রেকিং সিস্টেম তৈরি করা হয়েছে অতিরিক্ত ওজনের বর্মের ভার বহনের উপযোগী করে। এটি আসলে একটি আধুনিক কমান্ড সেন্টার, যা দেখতে বিলাসবহুল, তবে অনেকটাই সাজোয়া যানের মতো। শেখ হাসিনার গাড়ি বহরে ছিল আরও একটি Mercedes Benz G class armoured edition, যাকে সবাই জি ওয়াগন নামে চেনে। এটি এসইউভি ধাঁচের হলেও এর বডি মিলিটারি গ্রেড স্টিল ও আর্মার দিয়ে মোড়ানো। চলাচল করতে পারে দুর্গম পাহাড় রাস্তায় বা শহরের সংকীর্ণ গলিতে, সবখানেই সমান দক্ষতায়।
আইইডি, গ্রেনেড কিংবা 7.62 মিলিমিটার রাইফেলের গুলিও এর গায়ে আঁচ ফেলতে পারে না। এর ভেতরে রয়েছে গোপন communication system, GPS tracking, night vision camera, এমনকি জ্যামার টেকনোলজি। তথ্য অনুযায়ী 2005 সালে শেখ হাসিনার জন্য আনা হয়েছিল দুটি বুলেটপ্রুফ মার্সিডিজ বেঞ্জ ওয়াগন, যখন তিনি ছিলেন বিরোধী দলীয় নেত্রী। সে সময়ের গণমাধ্যমে এটি ছিল অন্যতম আলোচিত বিষয়। এক বিরোধী দলীয় নেত্রীর এমন উচ্চমানের নিরাপত্তা গাড়ির ব্যবহারের নজির তখনও বাংলাদেশে বিরল। সাধারণ মানুষের কাছে হয়তো এগুলো এক একটি বিলাসবহুল গাড়ি, কিন্তু রাষ্ট্রপ্রধানদের কাছে এগুলো চলন্ত নিরাপত্তা বলয়। এর মধ্যে রয়েছে প্রযুক্তি, বিলাসিতা ও সুরক্ষার সর্বোচ্চতম উদাহরণ।